সরাসরি নিয়ে যাব সন্দেশখালিতে, বক্তব্য রাখছেন সুজন চক্রবর্তী।
মা-বোনেদের কুর্নিশ জানাচ্ছি, বেশি কথা বলার আমার কোনো দরকার নেই। মৃণালবাবু বলেছেন, নিরাপদ বলেছেন, ভারতী সিং একেবারে মনের কথাটা বলেছেন। এবং সন্দেশখালি কেন, রাজ্যের জায়গায় জায়গায় এরকম ভারতী সিংরা আছে যারা বিপন্ন, যারা বিপদে পড়েছে, লুঠেরারা সর্বস্ব নিয়ে চলে যাবার ব্যবস্থা করেছে। সন্দেশখালিতেও এরকম বহু আছে বলেছেন, আপনারা শুনেছেন। আমার ফলে কমরেড দেবলীনা হেমব্রম বলবেন, শুনবেন। এবং আমাদের সবার বাড়তি সুবিধে কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে আমাদের এই সভার বক্তা, তিনি তার কথা বলবেন। এবং আমার ধারণা চারপাশের মানুষ তারা অপেক্ষায় থাকবেন। বাবারও বাবা আছে, এটা না বোঝার কোনো কারণ নেই। থানার পুলিশ যদি মনে করে ওর বাবা আছে ডিজি, তিন দিন ধরে খুঁজে ডিজি কোনো কাজ করতে পারেনি, কারণ ডিজির মাথায় মুখ্যমন্ত্রী আছেন, তারও বাবা আছে। মানুষের লড়াই আর কোর্টের বিচার, এই দুই লড়াইতে কাউকে আমরা ছেড়ে কথা বলবো না।
অর্থাৎ ফের রাজ্যের তদন্তে অনাস্থা প্রকাশ সর্বোচ্চ আদালতের, যেখানে স্পষ্ট একেবারে কলকাতা হাইকোর্টের সিবিআই তদন্তের যে নির্দেশ তা বহাল রইল সর্বোচ্চ আদালতে। সন্দেশখালীর ঘটনা এবং বনগাঁর ঘটনা, শঙ্কর আঢ্যকে গ্রেফতার করে যখন ইডি নিয়ে যাচ্ছে এবং শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি তদন্তে যখন ইডি আধিকারিকেরা যাচ্ছে তাদের আক্রান্ত হওয়ার ঘটনা, এই দুটি ঘটনার ক্ষেত্রে যে তিনটি মামলা, দুটি ন্যাজাট থানা এবং একটি বনগাঁ থানায় তিনটি মামলার ক্ষেত্রে তদন্তভার সিবিআই এর ওপরে দেয় কলকাতা হাইকোর্ট। যে নির্দেশকে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতে গিয়েছিল রাজ্য, কিন্তু রাজ্যের আবেদন খারিজ হয়ে গিয়েছে এবং খারিজ হয়ে গিয়েছে এবং সিবিআই তদন্তের নির্দেশ বহাল রইল সর্বোচ্চ আদালতে। আর এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন যে শেখ শাহজাহানকে নিজাম প্যালেস থেকে নিয়ে যাওয়া হচ্ছে মেডিকেল চেক আপ করার জন্য। আপনারা জানেন যে গতকাল আদালতে পেশ করা হয়েছিল শেখ শাহজাহানকে, চার দিনের জন্য ফের নিজেদের হেফাজতে পায় সিবিআই এবং তারপর আজকে দেখতে পাচ্ছেন যে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হচ্ছে শেখ শাহজাহানকে।
आपने क्या हमला कराया था ईडी के ऑफिसर पर? शाहजहां, आपने क्या हमला कराया था? आपने क्या हमला कराया था? शाहजहां, आपने क्या हमला कराया था?
এই শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দেওয়ার তুলে দেওয়াকে কেন্দ্র করে আদালতের নির্দেশ কার্যকরী করার ক্ষেত্রে টালবাহানা হয়েছিল, রাজ্যের তরফে সিআইডি তরফে টালবাহানা করা হয়েছিল এবং তারপর আজকে আপনারা জানেন যে সর্বোচ্চ আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে যে একেবারে তিনটি মামলার ক্ষেত্রে ইডির ওপর হামলার ঘটনার তার তদন্তভার সিবিআই চালিয়ে যাবে, যেমনটা নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রইল সর্বোচ্চ আদালতে। একই সঙ্গে এই প্রশ্ন সর্বোচ্চ আদালত করেছে যে পঞ্চাশ দিন পরেও কেন অধরা ছিলেন শেখ শাহজাহান।